আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি জর্দা পোলাওয়ের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেব। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন এখানে আমি জর্দা পোলাওয়ের রঙটা দিয়ে নিলাম। আমি যেভাবে জর্দা পোলাওটা রান্না করছি, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে মাপটা ঠিক থাকবে আর ঝরঝরে হবে। অনেক সময় অনেকেই জর্দা পোলাও রান্না করে পোলাওটা অনেক নরম হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দেড় কাপ পোলাওয়ের চাল। এখন আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পোলাওয়ের চালগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটা চুলাটা মিডিয়াম আঁচে রেখে চালগুলো নাইনটি এইট পারসেন্ট সিদ্ধ করে নেব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই জর্দা পোলাও রেসিপিটি করে নেওয়া যায়। আমরা অনেক সময় ভাবি যে জর্দা পোলাও রান্না করা অনেকটাই কঠিন আর অনেক কিছু উপকরণ লাগে। হ্যাঁ, অনেক উপকরণ লাগে, কিন্তু আপনারা চাইলে কিন্তু সেগুলো স্কিপ করতেও পারেন। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু চাইলে এই জর্দা পোলাওয়ের রেসিপিটি করে নেওয়া যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন লবণ আর পোলাওয়ের চালগুলো ভালো করে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি যে জর্দা পোলাওটা রান্না করেছিলাম সেটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এভাবে জর্দা পোলাও রান্না করে দেখবেন, বিয়েবাড়ির জর্দা পোলাওয়ের রান্নাকেও হার মানিয়ে দেবে। এই যে দেখুন কতটা সিদ্ধ হয়েছে আর অনেকগুলো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এগুলো নামিয়ে নেব। এখন আমি একটা স্ট্রেনারে ঢেলে নেব আর পানি দিয়ে ভালো করে এগুলো ধুয়ে ঠান্ডা করে নেব। অনেকেই আমরা জর্দা পোলাও খেতে পছন্দ করি কিন্তু রান্না করতে পারি না। আমার এই রেসিপিটি আপনারা ফলো করবেন, আপনাদের অনেক কাজে আসবে। অল্প উপকরণে অল্প সময়ে কিভাবে পারফেক্ট জর্দা পোলাও রান্না করা যায় আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। সবগুলো আমার ধুয়ে নেওয়া শেষ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন চিনিটা সেই পরিমাণে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণের পানি। দিয়ে দিব দুই তিনটা সাদা এলাচ মাঝখানে থেতো করে। সাদা এলাচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। এখন কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভালো করে পানির সাথে চিনিগুলো মিশিয়ে নেব। এই যে দেখুন, চিনিটা কিন্তু অনেকটাই গলে গিয়েছে আর এর ভিতর থেকে পানি ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, চিনিগুলো বলক চলে এসেছে। এখন আমি যে পোলাওয়ের চালগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে নেওয়া শেষ। এখন অনবরত নেড়ে চেড়ে চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। চাল কিন্তু এখনও বিশ পার্সেন্ট ফুটে নাই, সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর ভালোভাবে ফুটিয়ে নেব। আর অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, চিনির মধ্যে কিন্তু পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, এতে করে কিন্তু চালগুলো অনেক নরম হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না, আর জর্দা পোলাওটাও অনেক নরম হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। অনেকটাই পারফেক্ট হয়েছে আমার এই জর্দা পোলাওয়ের রেসিপিটি। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখন আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় আবারও দমে বসিয়ে রাখবো, এতে করে পারফেক্টভাবে পোলাওটা রান্না হয়ে যাবে। আপনাদের কাছে আমার এই পোলাও রান্নার সহজ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে, চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পোলাও রান্নাটা ডান। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন এই যে কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি এখানে কয়েকটা মিষ্টি দিয়ে দিব। এখানে চাইলে আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে যে উপকরণ ছিল সেগুলো দিয়ে কিন্তু আজকের পোলাওয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। একদম সহজ আর অল্প উপকরণে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।